নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো বিকালের নাস্তায়ের জন্য ঝটপট আলুর পকোড়া। আপনারা কিন্তু বিকালের নাস্তাতে খুব সহজভাবে এই আলুর পকোড়াটা তৈরি করে নিতে পারেন। আলুর এই পকোড়াটা তৈরি করতে কিন্তু খুব বেশি ঝামেলা লাগে না, অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আপনারা কিন্তু আলুর পকোড়াটা দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি তিনটে আলু নিয়েছি, আলুগুলো ছাল ছাড়িয়ে নিয়েছি আর আলুটা কিন্তু একটু বড় সাইজের দেখে নিয়েছি। তো এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এক এক করে এটা আমি গ্রেট করে নেব। তো দেখেন আমার সবগুলো কিন্তু গ্রেট করা হয়ে গেছে আর কতটা মিহি হয়েছে। এটা এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তাহলে হয় কি আলুর এগুলো কিন্তু অনেক ঝরঝরা হয়। আপনারা কিন্তু গ্রেট করেই কিন্তু একটু ভালো করে ধুয়ে নেবেন, 2 থেকে 4 বার ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো দেখেন কতটা ঝুরঝুরে হয়েছে। এবার এখানে আমি বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা ঝাল কুচি করে দিয়ে দিয়েছি, আর একটা ডিম দিয়ে দেব। আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোটা গরম মশলার গুঁড়ো, আর 2 চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, আর 2 চামচ দিয়ে দেব সয়া সস। আপনাদের কাছে যদি এখানে সয়া সসটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ খাওয়ার সোডা, 3 চামচ ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে এখানে বেসনও দিতে পারেন, আমি বেসনটা দিলাম না। আর দিয়ে দেব 2 চামচ চালের গুঁড়া। এখানে চালের গুঁড়াটা অবশ্যই দিবেন, কারণ চালের গুঁড়া দিলে কিন্তু এটা আরও সুন্দরভাবে মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। আর দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরে মরিচের গুঁড়া। দিয়ে সব রকম উপকরণ ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। আর এটা কিন্তু আলতো হাতে মাখাতে হবে, অনেক কিন্তু ঠেসে ঠেসে জোরে মাখানো যাবে না, তাহলে কিন্তু আলুটা একদম চুপসে যাবে। তো দেখেন ঠিক এইভাবেই কিন্তু ঝুরঝুরি করেই মাখতে হবে। আপনারা কিন্তু মাখাটা দেখেই বুঝতে পারছেন ঠিক কিভাবে মাখতে হবে। অবশ্যই এখানে আলু পকোড়ার ডোটা কিন্তু একটু ধৈর্য সহকারে মাখতে হবে। আমি এখানে আলু পকোড়ার টিপসটা আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, আপনারা কিন্তু প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে দেখবেন আমার মতো এরকম মুচমুচে খাস্তা আলু পকোড়া আপনারাও তৈরি করতে পারবেন খুব সহজে। তো এখানে কিন্তু আলু পকোড়ার ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি প্যানের পরে কড়াই বসিয়ে দেব। এখানে পর্যাপ্ত পরিমাণ আমি সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু সরিষার তেল দিয়েও ভাজতে পারেন, তবে সাদা সরিষার তেল দিয়ে ভাজলে মানে এটা খেতে ভালো লাগে। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে আমি এরকম ছোট ছোট করে লেচি করে দিয়ে দেব। ঠিক এরকম শেপ করে আমি দিয়ে দিলাম, আপনাদের পছন্দ মতো ছোট বড় করে দিতে পারেন। আলু পকোড়ার ডোটা কিন্তু তেলের পরে আমি অল্প করে করে দিয়ে দেব চারিপাশে, মেলা কিন্তু একসাথে দেওয়া যাবে না, তাহলে একটা আরেকটার গায়ে লেগে যাবে। তো দেখেন আমার সবগুলো কিন্তু আলু পকোড়ার ডোটা দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে রাখবো।
এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে রাখতে হবে। আপনারা যদি হাইটে করে দেন তাহলে হয় কি যে উপরের যে লেয়ারটা থাকে ওটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। সেজন্য এটা অবশ্যই মিডিয়াম টু লো করেই কিন্তু রাখতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি 8 থেকে 10 মিনিট মতো ভালো করে এটা ভেজে নিয়েছি তলের পাশ। এবার আমি এক এক করে উল্টিয়ে দেব। উল্টে দেওয়া হয়ে গেলে তলের পাশটাও কিন্তু আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন আমি আলুর পকোড়াগুলো ভাজা হয়ে গেছে উল্টিয়ে দিয়েছি, তখন কিন্তু আমি খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিয়েছি। এতে করে হয় কি যে তলার পাশটা আর উপরের পাশটা কিন্তু সুন্দরভাবে মুচমুচে হয়ে যায়, খেতেও ভালো লাগে, খাস্তা খাস্তা হয়। তো আমার কিন্তু সবগুলো পাশ আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে আমি ভালো করে একটু উলট পালাট করে দিলাম, দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে আমি ভেজে নেব। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আলুর পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে। তো আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে এক এক করে আমি এগুলো সবগুলো তুলে নেব। আমার কিন্তু এখানে সবগুলো আলু পকোড়াগুলো তোলা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে আলুর পকোড়াগুলো। ভাজার পরে দেখেন উপর দিয়ে নিচ দিয়ে কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে। আমি একটা আলুর পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন শব্দ শুনলে আপনারা বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। এই আলুর পকোড়াগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর ততটা মুচমুচে আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয়। আপনারা কিন্তু খুবই অল্প সময়ে বাজার থেকে না কিনে ঘরেই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার বিকালের নাস্তা। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।